আহমেদ রাজীব। আজকে আপনাদের যে মেশিনটা দেখাবো এটা হলো ফোর স্ট্রোক একশো সিসির একটি আট আগার মেশিন। মাটি খনন করাতে আপনাদের সমস্যা, এই আট টাকার মেশিন মাত্র তেত্রিশ সেকেন্ডে তিনটা গর্ত করে দিবে আপনাদের আশি এম এম বিট দিয়ে। এই আট টাকার মেশিন এর সাথে আমরা আশি এম এম বিট ফ্রি দিচ্ছি। তাছাড়া আপনারা এই আট টাকার মেশিন এর সাথে ব্যবহার করতে পারবেন আশি এম এম, একশো এম এম, একশো বিশ এম এম, দেড়শো এম এম, দুইশো এম এম, আড়াইশো এম এম ও তিনশো এম এম বিট। এই আট টাকার মেশিন এর যে বিট গুলা দিচ্ছি আমরা এইখান থেকে, এটার আহ যেটা লংজিভিটি, এটা হলো লং যেটা এটা তিরিশ আহ তিন তিন ফিট, এটা লম্বাইতে হবে তিন ফিট। আর এই আট টাকার মেশিনটা হবে ফোর স্ট্রোক। ফোর স্ট্রোক বাংলাদেশে একমাত্র আমরাই দীর্ঘদিন যাবত সেল করে আসছি, যেটার পারফরমেন্সটা অনেক ভালো। আপনারা এই ফোর স্ট্রোক মেশিনটা নিতে পারেন। এটা ফোর স্ট্রোক হওয়ার কারণে তেল মোবিল চেম্বার আলাদা, যে তেল মোবিল চেম্বার আলাদা হওয়ার কারণে রিং পিস্টনটা যায় না, রিং পিস্টন দেরি হয় এবং শক্তিশালী হয়। মানে আপনারা হালকা চাপ দিলে আপনারা মাটি খনন করতে পারবেন এই আট টাকার মেশিন দিয়ে। তো যারা এই আট টাকার মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। অবশ্যই আট টাকার মেশিন ক্রয় করার আগে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে তারপরে আপনারা ক্রয় করবেন, কারণ আমাদের ভিডিও অনেকেই নিয়ে বা অনেকেই নিয়ে আমাদের প্রতারণার শিকার হন। আর অবশ্যই আট টাকার মেশিন কম দামেরটা কিনবেন না, কারণ কম দামের টু স্ট্রোক আছে। টু স্ট্রোক কিনলে আপনারা এই আট টাকার মেশিন দিয়ে কিন্তু খনন করতে পারবেন না। অবশ্যই আট টাকার মেশিন কিনতে হলে একশো সিসি বা একশো বিশ সিসি আপনারা ফোর স্ট্রোক আট টাকার মেশিন ক্রয় করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।